আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের জন্য আজকে থেকে শুরু হচ্ছে ইন্টিগ্রেশন চ্যাপ্টারের এমসিকিউ শর্টকাট ট্রিক্স। এই চ্যাপ্টারটা তোমার এইচএসসি অ্যাডমিশন দুইটার জন্য খুবই ইম্পর্ট্যান্ট। সো আজকে থেকে আমরা এই চ্যাপ্টার যত ধরনের এমসিকিউ শর্টকাট ট্রিক্স পসিবল সবগুলো দেখার ট্রাই করব। সো প্রথমে আসো আমরা শুরু করি ট্রিক নাম্বার 1 দিয়ে। ট্রিক নাম্বার 1 বলতেছে কি, দেখো তোমার কাছে কখনো যদি এই ফরম্যাটটা থাকে integration of f derivative of x divided by f of x dx, অর্থাৎ তোমার কাছে একটা ফাংশন থাকবে, উপরে এই ফাংশনের ডেরিভেটিভটা থাকবে। যদি তোমার কাছে কখনো এটা থাকে তাহলে এটা ডিরেক্ট অ্যান্সার হচ্ছে ln modulus f of x plus c, ln modulus f of x plus c। যেমন ভাই কয়েকটা এক্সাম্পল দিছি এখানে। যেমন প্রথম নম্বরে বলতেছে কি, তোমার কাছে আছে কি 1 by x 1 plus ln x dx এটা আছে। তো আমি যদি এই কোয়েশ্চনের জন্য ধরো আমরা ধরে নিলাম এফ অফ এক্স হচ্ছে আমাদের 1 প্লাস ln x, এটা হচ্ছে আমাদের এফ অফ এক্স, ওকে। আমি যদি এখান থেকে ভাই এফ ডেরিভেটিভ অফ এক্স বের করি তাহলে এখান থেকে কত আসবে বলতো? 1 এর ডেরিভেটিভ হচ্ছে 0 আর ln x এর ডেরিভেটিভ হচ্ছে 1 বাই এক্স, এটা আসবে। তাহলে এখন তুমি চিন্তা করো তোমার এই জায়গায় 1 বাই এক্স আছে, এই যে 1 বাই এক্স আছে, তাহলে এটা এফ ডেরিভেটিভ অফ এক্স আর 1 প্লাস ln x এটা হচ্ছে এফ অফ এক্স। তাহলে এখন আমি এটাকে লিখতে পারি, তাহলে এই জিনিসটার জন্য আমরা অ্যান্সার লিখতে পারি এক নাম্বারের, তাহলে integration of 1 by x হচ্ছে f of x, 1 by x হচ্ছে এফ অফ এক্স আর 1 by x হচ্ছে এফ ডেরিভেটিভ অফ এক্স আর 1 প্লাস ln x হচ্ছে এফ অফ এক্স। তাহলে এখান থেকে আমাদের অ্যান্সার আসবে ln modulus f of x। তাহলে এফ অফ এক্স এর জায়গায় কত আছে ভাই? 1 প্লাস ln x আছে প্লাস সি, ঠিক আছে, that's it, এটা আমাদের অ্যান্সার, বোঝা গেছে। এরপর আসো দুই নম্বরটাতে কি বলতেছে দেখো, দুই নম্বরটাতে বলতেছে e to the power x minus e to the power minus x, এরপর e to the power x plus e to the power minus x dx, এটা তোমাকে দেওয়া আছে। তো এটা সমান অ্যান্সারটা কত এটা বের করতে বলছে। তুমি যদি খেয়াল করো এই জায়গায় আমাদের হচ্ছে e to the power x plus e to the power minus x যেটা আছে, আমি যদি এটাকে একটু ডেরিভেটিভ করে দেখি, এটাকে যদি একটু ডেরিভেটিভ করে দেখি তাহলে দেখো এফ অফ এক্স সমান যদি আমি e to the power x plus e to the power minus x এটা যদি আমরা চিন্তা করি তাহলে e to the power x f derivative of x কত আসবে ভাই? এফ প্রাইম এক্স আসবে। ই টু the power x এর ডেরিভেটিভ হচ্ছে e to the power x, তারপর e to the power minus x এর ডেরিভেটিভ কত? E to the power minus x, but এখানে কি এক্স আছে? এক্স নাই, মাইনাস এক্স আছে, এটাকে ডেরিভেটিভ করলে কত আসবে? -1 আসবে। তাহলে e to the power x minus e to the power minus x এটা আসবে, তাই না ভাই? তাহলে এখন আমরা দেখতেছি তাহলে উপরে যেটা আছে এটা হচ্ছে এফ ডেরিভেটিভ অফ এক্স আর নিচেরটা হচ্ছে এফ অফ এক্স। তাহলে এটার অ্যান্সার কত আসবে? চটপট বলে দাও অ্যান্সার কত আসবে? দুই নাম্বারটার অ্যান্সার আসবে, এখান থেকে আমরা লিখতে পারি answer ln modulus f of x এর জায়গায় কত আছে? E to the power x plus e to the power minus x plus c, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এরপর তিন নম্বরে আসো, তিন নম্বরে বলতেছে কি দেখো তো ভাই, তিন নম্বরে কি বলতেছে দেখো তো, তিন নম্বরে বলতেছে আমাকে, তিন নম্বরে বলতেছে Integration of tan x divided by ln cos x dx, এটা তোমাকে দেওয়া আছে। তো আমি যদি নিচে যে ফাংশনটা দেওয়া আছে, নিচে যেটা আছে এফ অফ এক্স, খেয়াল করো f of x equals to যদি আমরা এফ এক্স ইকুয়ালস টু যদি এল এন কজ এক্স চিন্তা করি, এল এন কজ এক্স, এটা হচ্ছে আমাদের এফ অফ এক্স। আমি যদি এফ ডেরিভেটিভ অফ এক্স বের করি, এফ ডেরিভেটিভ অফ এক্স, তাহলে এখান থেকে কি আসবে? এল এন এক্স এর ডেরিভেটিভ আমরা জানি ওয়ান বাই এক্স, তো এটা তো এক্স ছিল না, কজ এক্স ছিল। কজ এক্স এর ডেরিভেটিভ কত? Minus sine x, minus sine x. তাহলে এখান থেকে কত আসে? মাইনাস সাইন বাই কস মানে হচ্ছে টেন এক্স আসে। তাহলে এখন তুমি দেখো, তাহলে নিচে যেটা আছে তার ডেরিভেটিভ দরকার মাইনাস টেন এক্স, তার ডেরিভেটিভ কত দরকার? মাইনাস টেন এক্স দরকার, মাইনাস টেন এক্স দরকার। সো এখানে কি মাইনাসটা আছে? মাইনাসটা নাই। সো যদি মাইনাসটা না থাকে, আমরা মাইনাসটাকে পয়দা করি, তাহলে এখান থেকে একটা মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে এখান থেকে লেখা যাবে minus tan x, minus tan x divided by ln cos x, ln cos x। তো এখন দেখো তো ফরম্যাটটা পুরোপুরি আমার যেটা দেওয়া ছিল ওই ফরম্যাটের মধ্যে আছে কিনা, ফরম্যাটের মধ্যে আছে। তাহলে আমাদের রেজাল্ট কি আসবে? রেজাল্ট আসবে, দেখো এতটুকু রেজাল্ট আসবে, তাইলে এতটুকু রেজাল্ট আসবে ln f of x, ln f of x, সামনে একটা মাইনাস আছে, তাহলে minus ln modulus f of x, f of x মানে কত ভাই? Ln cos x, ln cos x plus c, plus c, ঠিক আছে? That's it, এটা আমাদের অ্যান্সার। বোঝা গেছে আমার কথা? কথা কি ক্লিয়ার? ওকে, ঠিক আছে। সো যদি তোমাকে কখনো এই ফরম্যাটটা দেয়, integration of f derivative of x divided by f of x dx, যদি এটা দেয় তাহলে তুমি ডিরেক্টলি ইউজ করবা কি ln modulus f of x plus use করবা। কথা বোঝা গেছে? ওকে, সো এরকম আমরা আরো অনেকগুলো ট্রিক দেখবো। আমরা তো জাস্ট এখানে একটা ট্রিক দেখছি, আমাদের আরো অনেকগুলো বাকি আছে। ঠিক আছে, নেক্সট ক্লাসে দেখা হবে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।